আজকে আমাদের বাড়িতে খুবই সিম্পল খাবার দাবার রান্না করা হবে। আসলে একটা কথা কি জানেন, আল্লাহ যার যেটা রিজিকে রাখছে সে তার সেটাই হবে, তাই না? আমি আজকে কি খাবো সেটাও আল্লাহ ডিসাইড করবে, আমি কালকে কি খাবো বা কি করব না করব সবই কিন্তু আল্লাহ ডিসাইড করে রাখছে। সব কিছুর মাঝেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যখন যেটা রিজিকে মাপাবে তখন সেটাকে আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করতে হবে, তাই না? এটা আমার পারিবারিক শিক্ষা। তো এখানে আমার আপু আলু, নতুন আলু কুচি কুচি করে কেটে নিয়েছে। আর এখানে হচ্ছে বেগুনের চপ ভাজা। বেগুনের চপ ভাজা কিন্তু আমার অনেক অনেক ফেভারিট। আর বেগুন দিয়ে যদি শুটকি মাছ রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই। অনেকে বেগুন খেতে পারে না অ্যালার্জির কারণে, কিন্তু আমার অ্যালার্জি আছে, বাট তারপরে আমি কোনো কিছু মানি না, যেটা আমার পছন্দের জিনিস আমি খাবই। আর এখানে একটা ডিম ভেজে নেওয়া হচ্ছে। ডিমটা হচ্ছে আপু খাওয়ার জন্যই আর কি। ডিম ভাজা আমার খুব একটা পছন্দ না, আমার ভাল লাগে না ডিম খাইতে। তারপরে জোর করে খাওয়ায় আপু। প্রতিদিন সকালে অফিস করতে যায়, তারপরে হচ্ছে নিজে ডিম সেদ্ধ করে নিজে খেয়ে যায় আর আমার জন্য রেখে যায়। তো এখানে হচ্ছে বেগুনগুলোকে তেলের মধ্যে সুন্দর মতো হচ্ছে মরিচ হলুদ দিয়ে মেখে, লবণ দিয়ে মেখে এখন ভাজা শুরু করে দিয়েছে। আর বিশেষ করে বেগুন ভাজা করতে কিন্তু বেশি টাইম লাগে না, হ্যাঁ, বেগুন ভাজা করতে বেশি তেলেরও প্রয়োজন হয় না, বেশি টাইমেরও প্রয়োজন হয় না। যাদের হাতে খুব অল্প সময় থাকে, কাজে কর্মে ব্যস্ত থাকেন, দেখা যাচ্ছে সিঙ্গেল লাইফ, হ্যাঁ, রান্না করার তেমন কোনো হচ্ছে লোকজন নেই বা কাজের ব্যস্ততার কারণে রান্না করা হয় না, সো তারা হচ্ছে যদি বেগুন খেতে পারেন তাহলে অবশ্যই এই বেগুন চপ করে খেতে পারেন। আবার হচ্ছে এটাকে পুড়িয়েও ভর্তা করা যায় এবং হচ্ছে বেগুন চপ করে কিন্তু আবার ভর্তা করা যায়। তো এদিকে হচ্ছে আপু আবার মরিচ টরিচ কেটে নিয়ে কাঁচা মরিচ দিয়ে আলুগুলো হচ্ছে তেলের উপরে দিয়ে দিল ভাজি করার জন্য। এগুলো কিন্তু নতুন আলু, সবগুলো নতুন আলু ভাজি অনেক অনেক মজা লাগে। আর নতুন আলু ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আমাদের বাসাতে তেমন কেউ রুটি খায় না, তো রুটি তেমন একটা করা হয় না। যখন মানে হঠাৎ করে শখ করে মন চাইছে খাইতে, তখন হচ্ছে একটু রুটি করা হয়। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে কাঁটাওয়ালা বেগুন ভর্তা খেতে সেই মজা। আর এই যে আলু ভাজির কালারটা দেখেন অনেক অনেক সুন্দর হয়েছে। তেল একটু কম হয়েছে জন্য আবার একটু তেল দিয়ে নিতেছে। আসলে হচ্ছে মানে ভাজিতে একটু তেল, তেলের সংখ্যাটা একটু বেশিই লাগে, হ্যাঁ। আর আমাদের বাড়িতে হচ্ছে বেশিরভাগই সরিষা তেল ইউজ করা হয়। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বিদায় নিতে হচ্ছে। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন এবং হচ্ছে আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।